সাত আর জুবায়ের পন্থীর ভিতরে যে হট্টগোল দেখা দিল, সে হট্টগোলের মাধ্যমে আমাদের বাংলাদেশ থেকে 4টি প্রাণ ঝরিয়ে গেল, অর্থাৎ 4 জন ব্যক্তি হত্যা হলো এবং 100 জনের বেশি মানুষ হাসপাতালের বেডে পড়ে আছে। এই ইসলামিক দাওয়াতের মাধ্যমে মানুষকে যে ইসলামের কথা বলে মানুষকে শান্তির বাণী সরানো হতো, সেটা এখন হয়ে গেছে মানুষের ষড়যন্ত্রের মূল আখড়া এবং মানুষ হত্যার একটি কলকারখানার মাধ্যমে চলতেছে। মানুষ মানুষের প্রতি হিংসা বিদ্বেষ বর্তমান বিরাজ করতেছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আমাদেরকে এইভাবে দ্বীনি দাওয়াত তাবলীগের কথা বলে গেছেন, নাকি এর সত্য কোনো ঘটনা আছে যা বাংলার মুসলমানদের কাছে এটাকে গোপন করা হয়েছে? আজ থেকে 1400 বছর আগে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসের মাধ্যমে তিনি আমাদেরকে সচেতন করে দিয়ে গেছেন যে আল্লাহ রাসূল বলছেন যে তোমরা তিনটা মসজিদে ব্যতীত তোমরা গাট্টি বোসকা নিয়ে আগমন বা গমন তোমরা সেখানে যাত্রা করবে না। এক হলো মসজিদুল হারাম, একটা হলো মসজিদে নববী, আর একটা হলো মসজিদুল আকসা, এটা জেরুজালেম অবস্থিত ফিলিস্তিনের মসজিদ। এই তিনটা মসজিদ ব্যতীত কোনো মসজিদে আমাদের গাট্টি বোসকা নিয়ে যাওয়া আল্লাহ রাসূল সরাসরি নিষেধ করে দিয়েছেন। স্ক্রিনে আপনারা যেই হাদিসের ফর্মুলাগুলো দেখতেছেন, অবশ্যই সেখানে যা ঘুরে আসবেন যে আল্লাহ রাসূল কি বলেছেন। তাহলে বর্তমান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে উনি আমাদেরকে যে মেসেজটা দিয়েছেন, বর্তমান কিছু আলেম ওলামাকে আমাদেরকে এই মেসেজ থেকে দূরে রেখে তাদের মতভেদ প্রতিষ্ঠিত করার জন্য আমাদেরকে ভুল ভাল বলে তারা নতুন কোন ইসলামের একটি কলা কৌশল সৃষ্টি করতেছে। আদৌ এটা সত্য? কারণ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে যেই মেসেজ আমাদেরকে দিয়েছে, সেই মেসেজ অনুযায়ী যদি আমরা আমাদের জীবনকে অতিবাহিত করি, তাহলে আমাদের ভিতরে হিংসা, কিনে, বিদ্বেষ, মারামারি, অহংকার, তাকব্বরি আমাদের ভিতরে আসবে না। অর্থাৎ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে এত বছর আগে এই জন্য এই কথাটা আমাদেরকে জানিয়ে দিয়েছেন যাতে কোনো মুসলমান মুসলমানের শত্রু না হয়, মুসলমান মুসলমানের গায়ে হাত না দিতে পারে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 40টা হাদিসের ভিতরে আর একটি হাদিস আমরা লক্ষ্য করে এদিকে আল্লাহ রাসূল বলছেন, যখন কোনো মুসলমান ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত একটা মুসলমানের হাতে অন্য মুসলমান ভাই নিরাপদ নয়। তাহলে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কোনোভাবেই কিন্তু হট্টগোল, মারামারি এবং মানুষের সাথে বিবাদ দ্বন্দ্ব জড়িত মুসলমান মুসলমানকে মারা, হত্যা করা, খুন এর পক্ষে কোনো কথা বলে নাই। আজকে আমরা আলেম সমাজেরা তাদের মতভেদকে বাস্তবায়ন করতে যাই আজকে জনসম্মুখে সাধারণ মানুষের ভেতরে হিংসা ঢুকে দিচ্ছি, কোমলমতি মাদ্রাসা ছাত্রদের ভেতরে তাবলীগের নামে যেই কথাগুলো প্রচারিত করে দিচ্ছি, তার কারণে কি হইতেছে যে তাবলীগের ভেতরে সমস্ত আলেম ওলামা থেকে যত সাধারণ মানুষ সবাই কিন্তু একে অপরের প্রতি হিংসাত্মক ভাব প্রকাশ করতেছে, একে অপরের প্রতি রাগান্বিত হইতেছে। দিন যতই যাইতেছে মানুষের ইসলামের প্রতি তৃষ্ণতা এবং মানে অপছন্দনীয়তা বেশি বেড়ে যাইতেছে, নাউজুবিল্লাহি মিন জালিক। তাহলে আমরা আজ থেকে সাধারণ মানুষ কি মনে করব?
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যেই নির্দেশ দিয়েছে, অর্থাৎ পবিত্র কোরআনুল কারিমকে আজকে কোনো বাংলাদেশের আলেম সৃষ্টি করে নাই। আজ থেকে অনেক দিন আগে আল্লাহ রাসূলের মাধ্যমে এই পবিত্রময় কোরআনুল কারিম পৃথিবীর জমিনে অবস্থিত হয়েছে এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কথা বলেছেন তারই উপরে মুসলমানদের অটল থাকার নামই হলো ইমানদার। একই বলা হয় ইমানদার। এই ইমানদার ব্যক্তিরাই আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে প্রবেশ করবে, আলহামদুলিল্লাহ। এজন্য।